Hello, good morning সবাইকে। আরেকটা সকাল শুরু। রোজ রোজ ভিডিও পোস্ট করতে পারছি না, daily vlog করবো ভেবেছিলাম, বাট হচ্ছে না আমার দ্বারা। এখনও ঘর পুরো গুছিয়ে উঠতে পারেনি, তো সময় হচ্ছে না ঠিকঠাক। এই ভিডিও তো বানাচ্ছি, এডিট করে পোস্ট করারই টাইম হচ্ছে না। তো সকালে শুরু চা দিয়ে, যেহেতু হাজব্যান্ড আছে, হাজব্যান্ড না থাকলে আমরা দুজনে চা খাই না। তো এখন মেয়ে তো চা দিয়ে বিস্কুট ভিজিয়ে খাওয়ার লোভে উঠে পড়ে। তো চা খেয়ে ঝটপট কাজে লেগে পড়তে হবে, কিচেনটা পুরো পরিষ্কার করতে হবে। প্রচুর ধুলো, প্রচুর বাসনপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, সব আজকে রেডি করতে হবে, সব ড্রয়ারে ঢোকাতে হবে। তারপরে আর কিছু না করি খাবার তো বানাতেই হবে। তো সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি পাস্তা। তো কে কে পাস্তা পছন্দ করো চলে আসো ঝটপট। খুব ভালো যে বানাবো তা কিন্তু নয়, বাট খাওয়ার মতন অবশ্যই হবে। তো পেছনে আমার ঘরটা দেখলে কীরকম অগোছালো, বাপরে বাপ, কতক্ষণে পরিষ্কার করবো বাস। তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি, কারণ আমরা আরকেপুরমে যাব। এখনও আমাদের অনেক কিছু আরকেপুরমে আছে, তো সেগুলো আমাদের আনতে হবে, এনে তারপরে কোয়ার্টারের চাবিটাকে মানে আর কি ছেড়ে দিতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আমাদের ঘরের পাশে দেখো এরকম মার্কেট, মানে তোমার খুব বেশি দূরে যেতে হবে না কিছু কেনাকাটার জন্য, ভালো ভালো দোকান আর কি আছে। এটা মল একটা, এরকম প্রচুর দোকান আছে, যে কোনো জিনিস আর কি পাওয়া যাবে। এতটাই বড় মার্কেট, যেরকম আরকেপুরমের সামনে ছিল ওরকম। তো বরের বাইকের পেছনে বসে বানানো হবে না বর চলে গেলে, তাই এরকম ভিডিওগুলো বানাচ্ছি আর কি। আমাদের ফ্ল্যাট থেকে আরকেপুরমের কোয়ার্টারে আসতে এরকম মিডিলে অ্যাম্বিয়েন্স মল আছে। আরকেপুরম থেকে 10 মিনিট আর ফ্ল্যাট থেকে 15 মিনিট মতন লাগে। তো অনেক বড় মল, ভীষণ সুন্দর। তো তারপরে আমরা পেট্রোল ভরলাম আর আমাদের ঘরে পৌঁছে গেলাম। এই যে আমাদের কোয়ার্টারের ভেতরে আমরা এন্ট্রি করে নিয়েছি। প্রথমে যাব দাদাদের বাড়িতে, কারণ চাবি দাদাদের ঘরে আছে। তো দাদাদের এই দেখো পেহরাদার, ইনি আসলেই ভো ভো করতে থাকে। আর এই ছোট্ট কিউটিটাকে ওরা জাস্ট নিয়ে এসছে, অনেক কিউট, বাট আমার ভয় লাগে ধরতে। তো এই দাদার ছেলে, এইটা হলো বৌদি। তো এনাদের কাছ থেকে চাবি নিয়ে আমরা যাব আমাদের কোয়ার্টারে। তারপরে গিয়ে ঘরটা খুলে সমস্ত কিছু গোছাতে হবে। কুহুকে রেখে এসেছি, পাশে আরেকটা দাদা আছে, ওরাও বাঙালি। তো ওদের বাড়িতে যে মেয়ে আছে, আমার মেয়ে ওর সাথে খেলে, ওই জন্য ওদের কাছে রেখে এসেছি খেলার জন্য। তো ও খেলবে, তো আমাদের ডিস্টার্ব করবে না, আমরা ঝটপট করে আমাদের কাজটা সেরে নেব। এই যে আমার গেট, আমি কত খুশি। আর কেবল আমি আসলে ভালোই লাগে, বাট আর তো বেশি দিন আসতে পারবো না। জিনিসপত্র পুরো নিয়ে গেলে চাবিটা দিয়ে দিলে ওরা ওদের তালা লাগিয়ে দেবে।
এই সোফাটা নিয়ে যাবো আজকে, সোফাটা রয়ে গেছে, একটা সোফা আর একটা এটা রয়ে গেছে, এটা নিয়ে যাবো। দেখো এখানে খাট ছিল, ফাঁকা খাট। এই আমার বালকনি পুরো ফাঁকা। একটা ভাবছি নিয়ে যাবো, দেখা যাক। রান্নাঘর এখনো কারেন্টের কানেকশন কাটেনি, রান্নাঘর পুরো ফাঁকা, সব ফাঁকা, সব ফাঁকা। এগুলো সব তুলে দিয়ে যাবো, এগুলো সব তুলতে হবে, ওই পেছনের এটা তুলতে হবে। এখানে সব খালি হয়ে গেছে। এই যে কিছু কিছু জিনিস আছে, ওই হেরিকেন আমি এটা নিতে এসেছি, আমার ভীষণ কাজের জিনিস, ক্রাফটের কাজ করবো সেই জন্য। বেডরুম পুরো খালি, বেডরুম খালি। এই আলমারিটার মধ্যে কিছু জিনিস আছে, ওইগুলো নিয়ে যাবো, আর কিছু নেই। ওইটা আমার বানানো। আর দেওয়ালগুলোর অবস্থা দেখছো কি সাংঘাতিক সুন্দর। আমার মেয়ের কারুকার্য, আমার মেয়ের পেন্টিং। তো ঝটপট করে গুছিয়ে নি যা যা আছে।
তো কাজ করতে করতে প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তো আমি বেরিয়ে পড়েছি মুনিরিকায় খাবার নিতে। দুপুরের লাঞ্চ এটা রাজমা চাওয়াল আর ছিল ছোলে ভাটুরে। মেয়ে তো আনতে গেছিলাম, মেয়ে তো এলো না, মেয়ে ওদের পূজাদের বাড়িতে খাবে, ওরাও আসতে দিল না। তো বর আর আমি আমরা খেয়ে নিলাম। তারপরে এই দেখো আমার শ্বশুর মশাইয়ের খাজানার পিটারা, এই যে উপরে দেখো আমার শ্বশুর মশাইয়ের নাম লেখা, অ্যাড্রেস লেখা। তো এটা ভেবেছিলাম আমি এই বক্সটা নিয়ে যাব, আমি হাজব্যান্ডকে বললাম এই বক্সটা নিয়ে যাই চলো, বাট ও বলেছিল ঠিক আছে, বাট তারপরে বললো যে না এর কন্ডিশন ভালো না। তো দেখছো এর মধ্যে আছেটা কি, কি সামলে রেখেছে আমার শ্বশুর শাশুড়ি দেখো। তবে সুন্দর সুন্দর আসন পাওয়া গেছে এর মধ্যে, এরকম সুন্দর সুন্দর ট্রে পাওয়া গেছে। এই একটা কাঁথা, এটা একদম বেকার কন্ডিশনে তো ফেলে দিতে হয়েছে। আর এই যে সুন্দর সুন্দর আমার শাশুড়ি মায়ের হাতের বানানো জিনিস, এগুলো রেখে দিয়েছি। আর বাকি তো সব ভুলভাল জিনিস, একদম <laughs> কাজের জিনিস না। আর এটা দেখছো, এটা আগেকার দিনে নাকি এটার মধ্যে জল নিয়ে যেত, তাহলে নাকি জল ঠান্ডা থাকতো। তো এটা একটা সুন্দর জিনিস দেখলাম, আমি আগে দেখিনি, এই জন্য এটারও ভিডিও বানিয়ে নিলাম, বাট এটা ফেলে দিয়েছিলাম। তারপরে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা চলে আসলাম ফ্ল্যাটে, একটু বাজার করলাম, তারপরে চলে আসলাম ফ্ল্যাটে। ভীষণ টায়ার্ড, যাবো সিদ্ধ ভাত বানাবো, খাবো আর বাস ঘুমাবো। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা সঙ্গে না থাকলে কিচ্ছু করতে পারবো না। সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো। Tata, good night.